এই মুহূর্তে আমাদের যুব দপ্তর থেকে সবাইকে জানানো হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধু ভাইয়েরা কৃষক বন্ধু সহায়তা পাচ্ছেন, যাদের বয়স 21 থেকে 40 বছর বয়স এবং যারা মাধ্যমিক পাস করেছেন, তারাও যুবসাথী ক্যাম্পে গিয়ে যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারে।
তো বন্ধুরা, যুব সাথী প্রকল্প নিয়ে কৃষক বন্ধুদের জন্য এই মুহূর্তে দারুণ সুখবর। এবার থেকে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তারাও এই যুবসাথী প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। অর্থাৎ আপনারা তো কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে বছরে সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা তো আর্থিক সহায়তা যেমন পাচ্ছেন তেমনই পাবেন। এরই সঙ্গে আপনি যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন। আর যোগ্য হয়ে থাকলে প্রত্যেক মাসে 1,500 টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। আর এই টাকা 5 বছর আপনি পাবেন। কৃষক বন্ধু যাদের বয়স 21 থেকে 40 পর্যন্ত, সেই সঙ্গে যারা মাধ্যমিক পাস, তারা কিন্তু এই যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন। তো এই বিষয়ে একজন বিধায়ক কি জানিয়েছেন সেটা লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। এছাড়াও একটি আর্টিকেলে এই বিষয় কিন্তু বিস্তারিতভাবে জানানো হয়েছে, সেটাও বলে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর আপনি আমাদের চ্যানেলে নতুন এলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অল করতে ভুলবেন না। তো চলুন ভিডিও শুরু করি। তো প্রথমে দেখে নিই এই বিষয়ে বিধায়ক কি জানিয়েছেন লাইভে, তারপর আমি আপনাদের আর্টিকেলটি দেখিয়ে দেব।
আপনাদের সবাইকে নমস্কার। এই মুহূর্তে আমাদের যুব দপ্তর থেকে সবাইকে জানানো হচ্ছে যে যে সমস্ত কৃষক বন্ধু ভাইয়েরা কৃষক বন্ধু সহায়তা পাচ্ছেন, যাদের বয়স 21 থেকে 40 বছর বয়স এবং যারা মাধ্যমিক পাস করেছেন, তারাও যুবসাথী ক্যাম্পে গিয়ে যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারে। তো সুতরাং বেকার যুবক যুবতীরা তো বটেই, তার সঙ্গে সঙ্গে কৃষক বন্ধু যারা পাচ্ছেন তারাও মাধ্যমিক পাস এবং 21 থেকে 40 বছর বয়সের মধ্যে থাকলে আপনারাও আগামীকাল থেকে ক্যাম্পে গিয়ে, যুবসাথী ক্যাম্পে গিয়ে আপনারা যুবসাথীর জন্য অ্যাপ্লাই করতে পারবেন।
তো দেখতেই পেলেন, সরাসরি বিধায়ক জানিয়ে দিলেন যারা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন 2000 2000 টাকা করে 4000 টাকা এবং 5000 5000 করে দুটি কিস্তিতে 10,000 টাকা, তারা যদি যোগ্য হন, অর্থাৎ তাদের বয়স যদি 21 থেকে 40-এর মধ্যে হয় এবং তারা মাধ্যমিক পাস করে থাকলে কিন্তু এই যুবসাথী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। আজ থেকেই কিন্তু কৃষকরা এই যুবসাথী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। সমস্ত কৃষকদের জন্য এই মুহূর্তে বিরাট বড় খুশির খবর। যারা এতদিন অপেক্ষা করছিলেন যে আমরা শুধু কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাই বছরে 4000 টাকা, তো আমরা কি যুবসাথী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবো? তো যদি আপনারা যোগ্য হন, অর্থাৎ আপনারা যদি মাধ্যমিক পাস করে থাকেন, বয়স 21 থেকে 40-এর মধ্যে হয়, তাহলে কিন্তু এবার আপনারা আবেদন করতে পারবেন। এটা কিন্তু অফিসিয়ালিভাবে জানানো হলো।
তো চলুন দেখে নিই এই বিষয়ে একটি আর্টিকেলের মাধ্যমে আর কি বিস্তারিতভাবে বলা হয়েছে। দেখুন, বলা হয়েছে যুবসাথী কৃষক বন্ধু, কৃষক বন্ধু পেলেও পাবেন যুবসাথী প্রকল্পের টাকা, মিলল বড় ইঙ্গিত। তো বুঝতেই পারছেন, কৃষক বন্ধু পেলেও কিন্তু এবার যুবসাথী প্রকল্পের টাকা পাবেন যদি আপনি যোগ্য আবেদনকারী হন। দেখুন, এই আপডেটটি প্রকাশিত হয়েছে 19শে ফেব্রুয়ারি, অর্থাৎ গতকালই কিন্তু এই আপডেটটি প্রকাশিত হয়েছে। সম্প্রতি একটি বড় সুখবর সামনে এসেছে। যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন তারা এবার যুবসাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বলে জানা যাচ্ছে। পূর্বে এই বিষয়ে অনেক ধোঁয়াশা থাকলেও বর্তমানে নতুন আপডেটের মাধ্যমে বিষয়টি অনেকটাই পরিষ্কার হয়েছে। তবে এই বিষয়ে এখনও কোনো অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। সেই সঙ্গে দেখুন বলা হয়েছে নবান্নের বৈঠক ও ক্ষোভ প্রশমনের উদ্যোগ। পরিসংখ্যান অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পে একজন ক্ষুদ্র চাষি বছরে মাত্র 4000 টাকা সহায়তা পান। অন্যদিকে যুবসাথী প্রকল্পে বাৎসরিক সহায়তার পরিমাণ হচ্ছে 18,000 টাকা। টাকার অঙ্কে এই 14,000 টাকার বিশাল ব্যবধান নিয়ে কৃষকদের একাংশের মধ্যে সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে ক্ষোভ দেখা দিয়েছিল। বিষয়টি নজরে আসতেই তড়িঘড়ি একটি উচ্চ পর্যায়ের বৈঠক ডাকা হয়। সূত্রের খবর, এই বৈঠকে উপভোক্তা যাচাই প্রক্রিয়া এবং সাধারণের ক্ষোভ কিভাবে মেটানো যায় তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। শীর্ষ মহলের হস্তক্ষেপের নিয়মে কিছুটা নমনীয়তা আনার ইঙ্গিত মিলেছে। অর্থাৎ বুঝতেই পারছেন, কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু বছরে সর্বোচ্চ 4000 টাকা পেতেন যে সমস্ত কৃষকরা, তারা ভাবছিলেন যে যুবসাথী প্রকল্পে তো বছরে 18,000 টাকা পাওয়া যাবে। তো এই 14,000 টাকার বিশাল ব্যবধান নিয়ে কৃষকদের একাংশের মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়া ও সংবাদ মাধ্যমে ক্ষোভ দেখা দিয়েছিল। অবশেষে সেই সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় আপডেট চলে এলো। তারাও কিন্তু এবার এই যুবসাথী প্রকল্পে নাম নথিভুক্ত করতে পারবেন। এরই পাশাপাশি বলা হয়েছে, কৃষক বন্ধুরা কি আবেদন করতে পারবেন? রাজ্য সরকারের যুবসাথী প্রকল্পের মূল নির্দেশিকায় বলা হয়েছে, আবেদনকারী যদি অন্য কোনো সরকারি পেনশন স্কিমের সুবিধাভোগী হন তবে তিনি এই প্রকল্পের জন্য অযোগ্য বলে বিবেচিত হবেন। এখানেই তৈরি হয়েছিল জটিলতা। তবে আধিকারিকদের মতে কৃষক বন্ধু আদতে কোনো পেনশন স্কিম নয়, এটি কৃষিকাজের জন্য দেওয়া এককালীন আর্থিক সহায়তা মাত্র। সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে, ইতিমধ্যে বিভিন্ন জেলার জেলা শাসকদের ডিএমের কাছে মৌখিকভাবে বার্তা পাঠানো হয়েছে যে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পেলেও যোগ্য প্রার্থীরা যুবসাথী প্রকল্পের ফর্ম জমা দিতে পারবেন। যেহেতু এটি পেনশন নয়, তাই টেকনিক্যালি আবেদন করতে কোনো বাধা থাকার কথা নয়। এরপর দেখুন বলা হয়েছে আবেদনের যোগ্যতা ও বর্তমান পরিস্থিতি। যুবসাথী প্রকল্পের সুবিধা পেতে গেলে আবেদনকারীকে মূলত শিক্ষিত বেকার যুবক বা যুবতী হতে হবে। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস এবং বয়স 21 থেকে 40-এর মধ্যে হতে হবে। বর্তমানে বিভিন্ন জায়গায় ক্যাম্পের মাধ্যমে ফর্ম জমা নেওয়া হচ্ছে। যদিও এই বিষয়ে এখনও কোনো লিখিত অফিসিয়াল নোটিফিকেশান বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি, তবে প্রক্রিয়া চলছে। ডেটা এন্ট্রি ও ভেরিফিকেশান শুরু হওয়ার আগেই ফর্ম জমা দিয়ে রাখার পরামর্শ দেওয়া হচ্ছে।
আবেদনকারীদের জন্য কি পরামর্শ, অর্থাৎ যারা আবেদন করবেন তাদের জন্য কি পরামর্শ দেওয়া হয়েছে? বিশেষজ্ঞদের মতে সরকারি নির্দেশিকার অপেক্ষায় বসে না থেকে যাদের যোগ্যতা রয়েছে তারা অবিলম্বে আবেদন করা উচিত, কারণ আবেদনপত্র জমা দিলে কোনো ক্ষতি নেই। যদি ভবিষ্যতের নিয়মে কড়াকড়িতে আবেদন বাতিলও হয় তবে সেটি স্ক্রুটিনি বা ভেরিফিকেশান স্তরে হবে। সুযোগ হাতছাড়া করার চেয়ে ফর্ম পূরণ করে রাখা বুদ্ধিমানের কাজ। সুতরাং আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের টাকা পান এবং যুবসাথী প্রকল্পের বয়সের ও শিক্ষার শর্ত পূরণ করেন তবে নির্দ্বিধায় ফর্ম জমা দিতে পারেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, যারা এতদিন অধীর আগ্রহে বসেছিলেন যে আমরা তো কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাই, যুবসাথী প্রকল্পের কি সুবিধা পাবো না, আমরা তো বছরে কৃষক বন্ধু থেকে মাত্র 4000 টাকা করে পাই। অবশেষে সমস্ত কৃষকদের জন্য, অর্থাৎ যারা যোগ্য, যাদের বয়স 21 থেকে 40 বছরের মধ্যে এবং যারা মাধ্যমিক পাশ করেছেন, সেই সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর সামনে এলো। তারাও কিন্তু এবার যুবসাথী প্রকল্পের নাম নথিভুক্ত করতে পারবেন। তবে এই বিষয় কিন্তু এখনও অফিসিয়ালিভাবে কোনো আপডেট প্রকাশিত হয়নি। আশা করছি হয়তো খুব শীঘ্রই এই আপডেট প্রকাশিত করা হবে। আর যখনই এই আপডেট প্রকাশিত করা হবে সরকারের তরফে, তখনই আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। তবে আপনারা লাইভে দেখতেও পেলেন যে বিধায়কও কিন্তু সরাসরি ঘোষণা করে দিলেন যে এই সুবিধা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আবেদনকারীরাও পাবেন। তাই যারা যোগ্য অতি অবশ্যই ক্যাম্পে গিয়ে এই প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করে দিন। তো বন্ধুরা, এই বিষয়ে যদি আগামী দিনে যদি আপডেট আসে কোনো, আমি আপনাদের ভিডিও করে জানিয়ে দেব। ভিডিও ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের একটি ভিডিওতে।